সাবুদানা দিয়ে তৈরি অনেক ডেজার্ট তো খেয়েছেন, একবার শুধু সাবুদানা দিয়ে তৈরি এই ডেজার্টটা বানিয়ে খেয়ে দেখুন, বারবার শুধু এটাই খেতে ইচ্ছে করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। সাবুদানা যে কোনো ডেজার্ট খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার মতো যারা সাবুদানা ডেজার্ট পছন্দ করেন তাদের কাছে আমার আজকের এই ডেজার্ট রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যারা সাবুদানা একদমই পছন্দ করেন না, আশা করি তাদের কাছে আমার আজকের এই ডেজার্ট রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এই প্রচন্ড গরমে যদি ঠান্ডা ঠান্ডা এরকম একটা ডেজার্ট থাকে তাহলে তার কোনো কথাই নেই। একদমই বাটারের মতো নরম ক্রিমি এই ডেজার্টটা বানাতে যেমন সহজ আর খুবই কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার ডেজার্টটা তৈরি করে নিতে হয় সেটা আমরা ঝটপট দেখে নিই। প্রথমে আজকে ডেজার্টটার জন্য আমি সাবুদানাটা সিদ্ধ করে নেব, সেই জন্য আগ থেকে আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এবার এই গরম পানির ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সাবুদানা। এখানে কিন্তু আমি ছোটো দানা সাবুদানাটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু বড় দানা সাবুদানাটাও নিতে পারবেন। এখানে কিন্তু আমি হাফ কাপ সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু কমিয়ে বেড়ে আরও নিতে পারবেন। এবারে সাবুদানাগুলো আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব যাতে কাঁচা কাঁচা ভাবটা না থাকে। সাবুদানাটা সিদ্ধ হতে 8 থেকে 10 মিনিটের মতো লাগবে, তবে এটা কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা নাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে। এই সাবুদানাটা যখন সিদ্ধ করবেন পানির পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি নিতে হবে, কারণ সাবুদানাটা এমনিতে একটু আঠালো, তাই পানির পরিমাণটা যদি একটু বেশি নেওয়া হয় তাহলে কিন্তু আঠালো ভাবটা কম থাকবে। সাবুদানাটা দেওয়ার পর আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি, আর সাবুদানাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন সাবুদানাগুলো স্বচ্ছ হয়ে গেছে আর সেই আগের মতো সাদা কালারটা নেই, তখনই বুঝতে হবে কিন্তু এই সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি সাবুদানাটা চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি একটা স্ট্যান্ডের করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার ফলে কিন্তু সাবুদানাটা একটার গায়ে একটা লেগে যাবে না। এখন আমি সাবুদানাটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ক্যারামেল তৈরি করে নিব, সেই জন্য আমি চুলায় আবারও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা প্রথমে আমি কোনোভাবে নাড়াচাড়া করব না, যখন চিনিটা চারপাশ থেকে কালার চলে আসবে তখন আমি অনবরত নাড়াচাড়া করে দিব। আর এ সময় কিন্তু চুলা জালটা একদমই লোতে থাকবে। এই তো একদমই লোতে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। যখন ক্যারামেলের কালারটা ঠিক এমন চলে আসবে তখন আমি চুলা থেকে তুলে নেব। চুলা থেকে তুলে নিয়ে আমি সাথে সাথে যে পাত্রে ডেজার্টটা সেট করব সেই পাত্রে বা মোল্ডে ঢেলে নেব। আমি ক্যারামেলটা একটি কেক মোল্ডে ঢেলে নিচ্ছি। এবার আমি সঙ্গে সঙ্গে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। আর এই কাজটা কিন্তু দ্রুত করতে হবে, তা না হলে ক্যারামেলটা কিন্তু এক জায়গাতে সেট হয়ে যাবে। এই তো মোল্ডের চারপাশে আমি ক্যারামেলটা ছড়িয়ে দিয়েছি। এবার এটা আমি এক সাইডে রেখে দিব। এবার যে পাত্রে আমি ক্যারামেলটা করে নিয়েছি সেই পাত্রে আমি ঘন 2 কাপ দুধ দিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু জাল করা দুধটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু জাল ছাড়াও কিন্তু দুধটা নিতে পারবেন। এবার এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের চেয়ে একটু কম চিনি, তবে চিনির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে।
এবার যে সাবুদানাটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সাবুদানাটা দেওয়ার পর আমি খুব ভালো করে দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এই ডেজার্টটা যাতে খুবই সহজে বা দ্রুত জমে যায় তার জন্য ১ চামচ আগার আগার। এই আগার আগার পাউডারটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে। আর এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো বড় মুদির দোকান বা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আগার আগার পাউডারটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জাল করে নেব, সেই জন্য চুলাতে বসিয়ে দিলাম। এবার এই ডেজার্টটা যাতে আরও বেশি টেস্টি লাগে সেই জন্য এখানে দিয়ে দিয়েছি আমি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে আপনারা যদি এই গুঁড়ো দুধটা না দিতে চান তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারেন, কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। আর এই দুধটা কিন্তু আপনারা প্রথমে সাবুদানা, চিনি, আগার আগার পাউডারটা যখন মিশিয়েছি তখন দিতে পারবেন। আমার প্রথম পর্যায়ে মনে ছিল না, সেই জন্য আমি এ পর্যায়ে দিয়ে নিচ্ছি। তো গুঁড়ো দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলা জালটা আমি অন করে নিচ্ছি। তবে এই পর্যায়ে কিন্তু চুলা জালটা মিডিয়াম থাকবে। এবার এটাকে আমি অনবরত নাড়াচাড়া করে জাল করে নিব। এটা রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, কারণ এখানে কিন্তু আগার আগার পাউডার মিশিয়েছি, তাই অল্পতে কিন্তু রান্না হয়ে যাবে আর কিছুটা ঘন হয়ে যাবে। রান্না করার ফলে এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে, তাই এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলাতে লেগে যাবে। যখন দুটো বলক চলে আসবে তখন 1 থেকে 2 মিনিট রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। 2 থেকে 3টা বলক তুলে 1 থেকে 2 মিনিট এটা রান্না করলেই কিন্তু হয়ে যাবে, অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে। আর এই মিশ্রণটা অনেকক্ষণ জাল দিয়ে ঘন করার কোনো দরকার নাই, এটা কিন্তু অল্প জালেই ঘন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু আগার আগার পাউডার মিশানো আছে সেই জন্য। এই পর্যায়ে কিন্তু আমার মিশ্রণটা খুবই ভালোভাবে হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। চুলা থেকে তুলে নেওয়ার পর আমি ক্যারামেলটা যে মোল্ডে সেট করে নিয়েছি সেই মোল্ডে আমি মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই মোল্ডে ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু এটা যত ঠান্ডা হতে থাকবে ততই কিন্তু জমাট বাঁধা শুরু করবে। আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিয়েছি আর উপর থেকে বাবলসগুলো আমি একটু সরিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটা যদি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেন তাহলে কিন্তু পুরোপুরি খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই তো এটা আমি 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর আমার ডেজার্টটা কতটা সুন্দর আর কতটা দারুণভাবে সেট হয়ে গেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই ডেজার্টটার চারপাশটা আমি চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। চারপাশটা কিভাবে করে ছাড়িয়ে নিলে কিন্তু এই ডেজার্টটা সহজেই ডিমোল্ড করা যাবে। এবার এটার উপরে একটা পাত্র রেখে আমি ডিমোল্ড করে নিব। আর এই তো কতটা দারুণভাবে ডিমোল্ড হয়ে গেছে সেটা কিন্তু আপনারা দেখিয়ে বুঝতে পারছেন, আর কতটা দারুণ আর লোভনীয় মনে হচ্ছে। এবার এই ডেজার্টটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি আমার মতো করে লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার একটা পিস আমি আপনাদেরকে একটু সরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সহজভাবে উঠে আসে। আর এটা কিন্তু খুবই সহজ একটি ডেজার্ট রেসিপি। ঘরের হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। আপনারা যখন এটা নিজেরা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা বানানো সহজ আর খেতে কতটা লোভনীয় হয়ে থাকে। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।